সালামু আলাইকুম, ভালো আছেন আপনি? ভালো আছেন? আচ্ছা, দে দে খাবার দে, খাবার দে,
এই নেন। আচ্ছা, এটাও নেন, এটাও রাখেন।
খান খান।
এই পানি বোতলটা রাখেন, পানি বোতলটা রাখেন, পরে খাবেন আর পানি খাবেন, ঠিক আছে?
আচ্ছা, আপনাকে বাবা একটা কথা বলবো বাবা, আমি আপনাকে যে কথাটা বলবো আপনি গুরুত্ব সহকারে শুনেন। হ্যাঁ, আপনি খান, আপনি খান, আপনি হয়তো বা ক্ষুধার্ত খান। এই আমি যেটা বলতে চাচ্ছি এটা হলো, এই যে আপনি আজকে যে এরকম একটা পরিস্থিতির কারণ, তাই না, যে কোনো কারণবশত হয়েছে, তো আমি মনে করি আল্লাহ তাআলা আপনাকে ভালোভাবে মৃত্যুবরণ করবে, এই দোয়াটা আল্লাহর কাছে করব। আচ্ছা, আপনার এই তো অনেক কষ্ট হয় তাই না, এই যে রোডে রোডে ঘাটে থাকেন, কেউ দিলে খান, না দিলে না খান, তাই না? তো বাবা একটা কথা বলি, আপনি যে এরকম একটা পরিস্থিতিতে হয়ে গেছেন, আপনি ছিলেন না এক সময়, আমি জানি আপনি ছিলেন না, তো এখন আপনার পরিবাররা কি কেউ খোঁজ করে বাবা? আপনি কি খোঁজ করেন না? না? ও আচ্ছা, ঠিক আছে। এখন কি করার আছে বলেন, আমরা যেহেতু পরিস্থিতির শিকার হয়তোবা, তো আপনার রিজিকে এটা আছে, আপনি খান, আমি ভালো পানি আনছি, খান, আস্তে খান, রুটি গলায় বাঁধবে, আস্তে আস্তে খান, আস্তে আস্তে খান, আপনার তাড়াহুড়া লাগবে না। এই পানি সম্পূর্ণটা আপনার জন্য, আপনি রাখে দিয়েন, আবার খাইয়েন, হ্যাঁ আবার খাইয়েন, সমস্যা নাই, হ্যাঁ রাখেন, খান, কোনো সমস্যা নাই, আপনি খান, আস্তে আস্তে খান, খান খান।
এ ভাইয়ের বাড়ি হলো দিনাজপুর।
দিনাজপুর?
জি।
ও, আপনি দিনাজপুর ডিস্ট্রিক্টে থাকেন না? দিনাজপুর ডিস্ট্রিক্টে। ও, তো আপনি এই যে চিটাগাং শহরে যে আসছেন, মানে এসে পড়ছেন, এর জন্য কি আপনি গাড়ি ঘোড়াতে আসছেন না এরকম হাঁটতে হাঁটতে এদিক ওদিক করতে করতে আসছেন?
গাড়ি ঘোড়ায় আসছে।
গাড়ি ঘোড়াতে আসছেন না? আসার পরে আপনার একটু মানসিক ভারসাম্য হারিয়ে গেছে, তবে এইভাবে আসছেন, তাই তো? আচ্ছা যাক, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিউক, আমি আপনার জন্য দোয়া করি। শুধু আমি না, আমরা যারা এই ভিডিওটা দেখবো, যত ভাই বোনেরা মা বোনেরা আছেন, সবাই এনার জন্য দোয়া করবেন, ইনি যেন ভালো হয়ে যায়, উনি যেন ভালো হয়ে সমাজের সমাজে ফিরে আসে, ওনার পরিবাররা যেন ওনাকে খুঁজে পায়। আসলে উনি চিটাগং পতেঙ্গা এলাকাতে আছে, ইপিজেডের বেড়িবাঁধের পাশে। আপনারা কখনো যদি ওনার খোঁজ করেন, ওনাকে পেতে চান, তাহলে আমার আইডিতে নক করবেন, আমি আমার আইডিতে ফোন নাম্বার দিয়ে দেবো। আমি ছুটির সময়, অবসর সময় ঘুরে বেড়াই। তো আজকে ওনাকে দেখতে পেলাম এই সন্ধ্যায়, এখনও বাসায় ফিরিনি। আমি যখন আইডিতে পোস্ট করব আপনারা দেখবেন। তাহলে রাখি, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন।